Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics কোর্সের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা Google analytics অ্যাকাউন্টের ভেতরে আমরা ইভেন্ট ক্রিয়েট করতে পারি। তো আপনারা যদি এর আগের ভিডিওটা দেখে থাকেন তো সেখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি ইভেন্ট কি এবং কেন আমরা ইভেন্ট ক্রিয়েট করব এবং ইভেন্ট ক্রিয়েট করার পরে আমাদের কোন কোন সুবিধাগুলি হয়ে থাকে এবং কত ধরনের ইভেন্টস আমরা ক্রিয়েট করতে পারি। তো আশা করি আগের ভিডিওটা দেখে থাকলে পরিপূর্ণ এই কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার। তো আজকে আমরা সরাসরি দেখব কিভাবে আমরা ইভেন্ট ক্রিয়েট করতে পারি। তো আমি এখানে সরাসরি একটা Google analytics অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম। তো এখান থেকে আমি কি করব, আমি এখান থেকে সরাসরি নিচে চলে আসব অ্যাডমিন অপশনে। আমি এখান থেকে জাস্ট অ্যাডমিন অপশনে ক্লিক করে দেব। তো অ্যাডমিন অপশন থেকে আমি এখানে একটা অপশন দেখতে পাচ্ছি ডেটা ডিসপ্লে। ডেটা ডিসপ্লে যে অপশনটা, এই অপশনটাকে আমি এখান থেকে ক্লিক করে ওপেন করে নেব এবং ওপেন করার সাথে সাথে আমাদের ইভেন্ট একটা সেকশন আমরা এখানে পেয়ে যাব। আমরা জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দেব এবং এখানে আসার পর আমরা ক্রিয়েট ইভেন্ট নামের আমাদের অপশন পেয়ে যাচ্ছি এবং ইতিপূর্বে আমাদের যে ইভেন্টগুলি ক্রিয়েট করা সেগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা যদি রিসেন্ট ইভেন্টে ক্লিক করি তো আমরা এখানে বিভিন্ন ধরনের ইভেন্ট আমরা ইতিপূর্বে ক্রিয়েট করে রেখেছি, সেই ইভেন্টগুলি আমরা এখানে দেখতে পাই। তো আমরা ইভেন্ট ক্রিয়েট করার জন্য আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে কোড ব্যবহার করে আর একটা হচ্ছে আমাদের সরাসরি আমাদের যে ইভেন্ট সেকশন গুগল অ্যানালাইটিক্সের ভিতরে সেই সেকশনটা বা সেই টুলসটা ব্যবহার করে, অথবা আমরা যদি চাই বিভিন্ন ট্যাগ ম্যানেজার ব্যবহার করে আমরা করতে পারি। তো আমরা এর পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গুগল ট্যাগ ম্যানেজার বা GTM ব্যবহার করে ইভেন্ট ক্রিয়েট করতে পারেন খুব সহজে। তো এখানে আসার পর আমি সর্বপ্রথম ক্রিয়েট যে অপশনটা, এই অপশনে একটা ক্লিক করে দেব এবং আমাদের একটা ইভেন্ট ক্রিয়েট করার যে অপশনগুলি সেই অপশনগুলি আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো সর্বপ্রথম আমি এখানে একটা ইভেন্ট নেম দিয়ে দিব। তো আমরা সর্বপ্রথম ইভেন্ট ক্রিয়েট করার আগে আমরা কোন কন্ডিশনে বা কিসের জন্য আমরা ইভেন্ট ক্রিয়েট করতে চাই সেই অপশনটা তো অবশ্যই আমাদেরকে মার্ক করা জরুরি। তো আমি আজকে যেই একটা কন্ডিশন নেব আমাদের ওয়েবসাইটের জন্য, সেটি হচ্ছে আমি একটা ওয়েবসাইট যদি ওপেন করে আপনাদেরকে দেখাই, আমি আমাদের একটা ডেমো ওয়েবসাইট আমি এখান থেকে ওপেন করব এবং এখান থেকে আমাদের কন্ট্যাক্ট আছে আমি যদি ক্লিক করি তো এখানে আমাদের একটা ফর্ম পেয়ে যাব। এই ফর্মটা ফিল আপ করার পর যে আমাদের এখন আমার কন্ডিশন হচ্ছে আমরা এই ফর্মটা কেউ একজন ফিল আপ করলো এবং কতজন অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে এসে আমাদের এই ফর্মটা ফিল আপ করবো, আমি জাস্ট তাদেরকে ট্র্যাক করতে চাই একটা ইভেন্টের মাধ্যমে এবং পরবর্তীতে আমরা একটা অডিয়েন্স ক্রিয়েশনের মাধ্যমে আমরা বিভিন্ন অডিয়েন্স ক্রিয়েট করে আমরা বিভিন্নভাবে অ্যাডস তাদেরকে আমরা দেখাতে পারি। তো গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যখন এই ফর্মটা ফিল আপ করলাম তখন কিন্তু আমার একটা thank you page এখানে লোড হয়ে গেল। তো আমরা কি করব, এই thank you পেজটাকে আমরা একটা ইভেন্টে আমরা সেটাকে সেট করব। তো এখানে আমরা কন্ডিশনটা আমরা এখান থেকে সেট করে নিলাম। তো এখন আমরা যদি আমাদের অ্যানালিটিক্সে চলে আসি, তো আমরা এখানে কি করব, আমাদের ইভেন্টের একটা নাম দিয়ে দিব। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি সাবমিট লিড ফর্ম, আমি জাস্ট এইভাবে একটা নাম দিয়ে দিলাম আমাদের ইভেন্টের জন্য। তো এখানে তারা বলতেছে এখানে আমাদের আন্ডার স্কোর ব্যবহার করতে হবে। আমরা জাস্ট এখান থেকে এটা স্পেসটাকে কেটে দেব। তো এরপর আমরা চাইলে এটাকে মার্ক এস কে ইভেন্ট আমরা এটাকে অন করে দিতে পারি। এরপর আমাদের অপশনগুলি আমাদের চলে আসবে। তো আমাদের ইভেন্টের যদি কোনো ভ্যালু থেকে থাকে, যেমন কোনো একজন অডিয়েন্স যদি আমাদের এই ইভেন্টটা যদি আমাদের করে, তাহলে আমাদের কত ডলার আমাদের ভ্যালু বা আমাদের লাভ হতে পারে সেটা চাইলে আমরা এখান থেকে সেট করে দিতে পারি। তো এরপর আমরা কন্টিনিউ মেথড দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে ওয়ান্স পার ইভেন্ট। তো অবশ্যই আমাদের যে একজন অডিয়েন্স আসবে এবং আসার পর কেউ একজন এই আমাদের যে ফর্মটা, সেই ফর্মটা ফিল আপ করার সাথে সাথে একটা ইভেন্ট আমাদের ক্রিয়েট হবে। তো এরপর আমরা জাস্ট এই অপশনটা যেটা রিকমেন্ডেড দেখতে পাচ্ছেন সেটা এভাবেই থাকবে এবং এখান থেকে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ক্রিয়েট উইদাউট কোড এবং আমরা যদি নিচে আসি এখানে আমরা ক্রিয়েট উইথ কোড অপশন পেয়ে যাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা ক্রিয়েট উইদাউট কোড আজকে দেখব এবং পরবর্তী একটা ভিডিওতে আমরা ক্রিয়েট উইথ কোড আমরা দেখব। তো এরপর আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি, এখানে আমরা পেজ ভিউ আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমাদের যে ইউআরএলটা আমরা জাস্ট এখান থেকে এই ইউআরএলটাকে আমরা কপি করব এবং কপি করে আমরা জাস্ট এখানে পেস্ট করে দেব। তো এখান থেকে আমাদের ইভেন্ট নেম আমরা এখান থেকে চাইলে আমরা চেঞ্জ করে দিতে পারি। তো আমরা চাইলে এখান থেকে ফর্ম সাবমিট এটাকেও আমরা নিতে পারি অথবা পেজ ভিউ আমরা এখান থেকে নিতে পারি। যেহেতু আমাদের একটা পেজ ভিউ হবে বা আমাদের thank you পেজটা লোড হবে তখনই কিন্তু আমাদের একটা ইভেন্ট কাউন্ট হবে। তো আমরা জাস্ট পেজ ভিউটা এখানে সিলেক্ট অবস্থায় রাখবো এবং আমরা এখান থেকে ভিউ মোর অপশন দেখতে পাচ্ছি। তো আমরা যদি ভিউ মোর অপশনে ক্লিক করি এখানে আমরা কিছু প্যারামিটার আমরা এখানে অ্যাড করার সুযোগ পাবো। তো প্যারামিটার মূলত হচ্ছে আমরা যে একটা ইভেন্ট নিয়েছি সেটা হচ্ছে একটা পেজ ভিউ। এখন আমাদের ওয়েবসাইটে তো অনেকগুলো পেজ থাকতে পারে, তো কোন পেজটা সেটিকে যদি আমরা স্পেসিফাই করতে চাই তাহলে আমরা ইভেন্ট ব্যবহার করতে পারি, আমরা এখানে প্যারামিটার ব্যবহার করতে পারি। তো এর আগের ভিডিওটা দেখে থাকলে অবশ্যই প্যারামিটার সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা হয়ে গেছে আশা করি। তো এখান থেকে আমরা যদি এখানে প্যারামিটার, তো প্যারামিটারের জায়গায় আমরা কি করতে পারি, এখানে এখানে জাস্ট আমরা পেজ ইউআরএল আমরা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে ইকুয়ালসের জায়গায় আমরা কি করব, এখান থেকে আমরা কন্টেন্টসটা দিয়ে দিব এবং কন্টেন্টসের জায়গায় আমরা আমাদের thank you পেজের যে লাস্ট যে thank Yuta, সেই thank Yuta আমরা জাস্ট এখান থেকে কপি করব। কপি করে আমরা জাস্ট এখানে এসে আমরা এটাকে পেস্ট করে দেব। তো আমাদের কাজ কমপ্লিট। এরপর আমরা এখান থেকে জাস্ট এটাকে সেভ করে দেব এবং এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করে দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এখন যদি আমরা দেখি, আমরা আমাদের কিন্তু একটা ইভেন্ট আমাদের ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট। এখানে আমরা দেখতে পাচ্ছি সাবমিট লিড ফর্ম।